মনে করো তুমি বাজারে গেছো, আলু বিক্রেতাকে জিজ্ঞেস করলে আলু কত করে? সে বলল 5 কিলোর দাম 100 টাকা। তুমি ভাবলে আমার তো লাগবে 3 কিলো, তাহলে 3 কিলোর দাম কত? তুমি ভাবছো 5 কিলোর দাম 100 টাকা, তাহলে 100, 5, এইসব সংখ্যাগুলো নিয়ে তুমি যোগ বিয়োগ গুণ ভাগ সব করলে, কিন্তু 3 কিলোর দাম পেলে না। তখন উপায় না দেখে তুমি তাকেই জিজ্ঞাসা করলে তাহলে 3 কিলোর দাম কত? সে বলল 60 টাকা। তুমি ভাবছো কোন নিয়মে সেই 3 কিলোর দামটা বার করলো? দেখো, সে যে নিয়মে এই 3 কিলোর দামটা বার করেছে সেই নিয়মটাকেই বলে ঐকিক নিয়ম। অর্থাৎ সে প্রথমে 5 কিলোর দাম থেকে 1 কিলোর দাম বার করেছে, তারপর 3 কিলোর দামে গেছে। আসলে এই পদ্ধতিতে প্রথমে এক এককের মূল্য বার করতে হয়, তারপর প্রয়োজনীয় এককে যাওয়া যায়। যেহেতু এক এককে আসতেই হয়, তাই এই পদ্ধতির নাম ঐকিক নিয়ম। এই ঐকিক কথাটা এসেছে এক আর একক, এই দুটো কথা যোগ হয়ে। আজকে আমরা এই ঐকিক নিয়মে অঙ্ক কিভাবে করতে হয় কয়েকটা অঙ্ক কষার মধ্যে দিয়ে শিখে নেব। চলো দেখো, আমি এখানে 1 নম্বর অঙ্ক টুকেছি, 9টা পেনের দাম 45 টাকা হলে 7টা পেনের দাম কত? আগে আমরা অঙ্কটাকে ছকে লিখে নেব, তারপর কথায় লিখে তার সমাধান করব। দেখো, প্রথমে আমরা আগে ছকে একে সাজিয়ে নেব। ছকে সাজানোর সময় আমাদের মাথায় রাখতে হবে যে যে রাশিটা আমাকে জিজ্ঞাসা করবে সেটা সবসময় আমরা ছকের ডান দিকে রাখব। আমাকে এখানে দাম এটা জিজ্ঞাসা করেছে, তাহলে দামটা আমি সবসময় ছকের ডান দিকে রাখবো। তাহলে আগে আমি লিখে নিই। দেখো উত্তর 1 নম্বর, ওকে। তাহলে গণিতের ভাষায় সমস্যাটি লিখে পাই বলে লিখলাম। এবারে তাহলে আমরা ছকটা করব। আমি বলেছি যা জিজ্ঞাসা করবো, অর্থাৎ যে রাশিটা জিজ্ঞাসা করবে সেটা ডান দিকে রাখবো। তাহলে দাম কিসের দাম না পেনের দাম, তাহলে পেনের দাম, এককটা কি? পেনের দাম টাকা, তাহলে টাকায় মাপবো, তাহলে টাকা লিখে দিলাম, পেনের দাম টাকা। আর অন্য যে রাশিটা আছে সেটাকে আমি তার বাঁদিকে করে দিই, তাহলে পেনের সংখ্যা, পেনের সংখ্যা, এটা একক কি না আমরা টি দিয়ে মাপছি, টি, তাহলে টি দিয়ে লিখে দিলাম। তাহলে পেনের সংখ্যা, পেনের দাম, বোঝা গেল। এবারে দুটো রাশির মানই দেওয়া আছে যেটায়, অর্থাৎ সম্পূর্ণ তথ্য যেটা দেওয়া আছে সেটা প্রথমে লিখে দিই। 9টি পেনের দাম 45 টাকা, তাহলে আমি পেনের সংখ্যা 9 টাকা 45। আমি বলেছি এই অঙ্ক করতে গেলে প্রথমে আমাকে কি করতে হবে, যে এককটা দেওয়া আছে সেটা তো আছেই, আমাকে আগে এক এককের মান বার করতে হবে, এই কারণেই তো ঐকিক নিয়ম বললাম। তাহলে এক এককের মান বার করতে হবে, তাহলে আমি লিখব একটি পেনের দাম কত, তারপর আমাকে যেটা জানতে চাওয়া হয়েছে সেটা লিখবো, অর্থাৎ 7টি পেনের দাম কত এবার আমরা বার করব। তাহলে আমরা অঙ্কটা ছকে লিখে ফেললাম, বোঝা গেল। তাহলে ছকে লেখার সময় আমাদের মাথায় রাখতে হবে যে রাশিটার মান জানতে চাইবে সেটাকে আমরা সবসময় ডান দিকে রাখবো, ক্লিয়ার? এবারে আমরা অঙ্কটাকে কথায় লিখে উত্তরে যাব, সমাধান, ঠিক আছে। তাহলে আমি লিখব 9টি পেনের দাম 45 টাকা, একদমই ছক অনুযায়ী এবার লিখে ফেলি। 9টা পেনের দাম 45 টাকা, একটার দাম কত, 7টার দাম কত, ক্লিয়ার? তাহলে 9টি পেনের দাম 45 টাকা হলো। এবারে একটি পেনের দাম, আমরা নিচের দুটো করে কমা দেওয়া মানে ওই কথাটাই আবার লিখছি, ঠিক আছে, বারবার না লিখে আমরা কমা দিয়ে দিতে পারি। তাহলে একটি পেনের দাম, আমাদের একটি পেনের দাম বার করতে কোথাও বলা হয়নি, কিন্তু আমরা যদি একটা পেনের দাম না বার করি সরাসরি 7টা পেনের দামে যেতে পারবো না, কোনোভাবেই যেতে পারবো না, ঠিক আছে। তাহলে আমাদের একটা পেনের দাম আগে বার করতে হবে, তবেই আমরা 7টা পেনের দামে আসতে পারবো। এই একে আসতে হয় বলেই তো এর নাম ঐকিক নিয়ম, ক্লিয়ার? তাহলে একটি পেনের দাম, এবার একটা কথা মাথায় রাখো, দেখো 9টা পেনের দাম 45 টাকা, একটার দাম তোমার কি মনে হচ্ছে কম হবে না বেশি হবে? এটা তোমাকে খুব ভালো করে ভাবতে হবে এবং সঠিক ভাবতে হবে। 9টা পেনের দাম 45 টাকা, তাহলে একটার দাম বেশি হবে না কম হবে? শুধু এটা ভাবো যে বেশি হবে না কম হবে। যদি দেখো বেশি হয়, মানে বাড়লে গুণ, কমলে ভাগ।
এটা ভালো করে মাথায় রাখবে। ঐকিক নিয়মে বাড়লে গুণ, কমলে ভাগ। অর্থাৎ যদি তোমার মনে হয় বাড়বে তাহলে তুমি গুণ করবে, আর যদি মনে হয় কমবে তখন ভাগ করবে, সব অঙ্কের ক্ষেত্রেই। ঠিক আছে? তাহলে 9টা পেনের দাম 45 টাকা, একটার দাম নিশ্চয়ই কম হবে, কারণ পেনের সংখ্যা যত কমবে তোমার দাম কম লাগবে, যত তুমি বেশি পেন কিনবে তত দাম বেশি লাগবে, তাই তো? সরল সম্পর্ক। যাক, অত কথায় না গিয়ে তুমি শুধু এটা মাথায় রাখো যে কমলে আমরা ভাগ করবো আর বাড়লে গুণ করব। তাহলে 9টা পেনের দাম 45 টাকা, একটার দাম নিশ্চয়ই কম হবে, কম হলেই আমরা কি করব? ভাগ, তাই তো? ভাগ করব। যখন ভাগ করব তখন সব সময় এই দিকে যে সংখ্যাটা আছে সেটাকে ওপরে বসাবো, আর এই দিকে যে সংখ্যাটা আছে সেটাকে সবসময় নিচে বসাবো। অর্থাৎ এক্ষেত্রে 45 ওপরে আর 9 নিচে সব সময়। হয়ে গেল এত টাকা। এবারে একের পেয়ে গেছি 7টা পেনের দাম, 7টি পেনের দাম এখানে যেটা হবে সেটা আগে এখানে বসিয়ে দাও, 45/9, ঠিক আছে? তাহলে একটা পেনের দামটা আমি বসিয়ে দিলাম আগে, তারপর 7টার দাম কত হবে? দেখো একটা পেনের দাম এইটা 45/9, 7টার দাম বেশি হবে না বেশি হবে না কম হবে? বেশি হলে গুণ, কম হলে ভাগ, আমি বলেছি এখানে। তাহলে একটা পেনের দাম 45/9, তাহলে 7টা পেনের দাম একটা পেনের দামের থেকে নিশ্চয়ই বেশি হবে, বেশি হলে গুণ, যখন গুণ হবে তখন গুণিতক দিয়ে ওপরে লিখে দাও 7টাকে, আর যদি ভাগ মনে হয় হবে, মানে কম হবে, অর্থাৎ তাহলে ভাগ হবে, তখন গুণিতক দিয়ে নিচে লিখবে। এক্ষেত্রে এই অঙ্কটায় আমরা দেখছি একটা পেনের দাম যা, 7টা পেনের দাম তার থেকে বেশি হবে, বেশি হবে বলে আমরা গুণিতক দিয়ে ওপরে বসাবো। ক্লিয়ার? এবারে কাটাকাটি করো, হয়ে যাবে 9 5 9 45, তাহলে 5 7 35 টাকা। তাহলে উত্তর কী হলো? অতএব 7টি পেনের দাম 35 টাকা। ওকে, অঙ্ক কমপ্লিট। দ্বিতীয় অঙ্ক একদম একইভাবে করবো আমরা। তাহলে প্রথমে ছক, তারপর সমাধান। 40 জন লোকের 190 দিনের খাবার মজুদ আছে। 30 দিন পর 8 জন লোক অন্যত্র চলে গেল, যারা রয়ে গেল অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? তাহলে আমি কি বলেছি, যে রাশিটা জানতে চাইবে সেটা আমরা ছকের ডান দিকে বসাবো। তাহলে আবার লিখি, গণিতের ভাষায় সমস্যাটি লিখে পাই বা সমস্যাটি ছকে লিখে পাই, যা ইচ্ছা। আচ্ছা, আমি এখানে একটু অন্যরকম লিখি যে সমস্যাটি ছকে লিখে পাই, যাই এইটা লিখতেই পারো, যে কোনোটা যেখানে ইচ্ছা লিখতে পারো। সমস্যাটি ছকে লিখে পাই হলো। এবারে ছকের ডান দিকে কে বসবে? দিন। তাহলে দিন মানে দিন সংখ্যা। আচ্ছা, দিন সংখ্যা বলতে দিন মানে সময়ের একক, তাহলে আমরা সময় লিখি, সময় ব্র্যাকেটে দিন। ওকে, আর কি আছে? 40 জন লোক, তাহলে লোক সংখ্যা, ব্যাকেটে জন, জন দিয়ে মাপছি, তাহলে লোক সংখ্যা ব্যাকেটে জন, সময় ব্যাকেটে দিন, ক্লিয়ার? এবারে কি দেওয়া আছে ভালো করে দেখো, 40 জন লোকের 190 দিনের খাবার মজুত আছে, ঠিক আছে। 30 দিন পর, একটা জিনিস মাথায় রাও যে অঙ্কে আমাদের কাজ কি, ক্যালকুলেশন করা। তাহলে ক্যালকুলেশানে যে সংখ্যাগুলো আসবে, যে সংখ্যাগুলোর প্রয়োজন সেগুলোই আমরা লিখব, যেগুলো প্রয়োজন নেই অপ্রয়োজনীয় সেগুলো তো নিশ্চয়ই লিখব না। এক। দ্বিতীয় কথা যে আমাদের যেটা হয়ে গেছে মানে ক্যালকুলেশন আসবে না সেটা আমরা লিখব না। যাক, তাহলে 40 জন লোকের 190 দিনের খাবার মজুত আছে, 30 দিন পর, 30 দিন পর মানে কি না 190 দিনের খাবার ছিল, 30 দিন খাওয়া হয়ে গেছে, তাহলে যে খাওয়া হয়ে গেছে যেটা, অর্থাৎ যে খাবারটা নেই সেটা নিয়ে তো আমার ক্যালকুলেশন নয়, আমার অঙ্কে তার কোনো কাজ নেই। তাহলে আমরা সেই দিনটা বাদ দিয়ে দেবো, অর্থাৎ 30 দিন বাদ দিয়ে দেবো, 190 থেকে 30 দিন বাদ দেবো। তাহলে 40 জন লোকের 190 দিনের খাবার ছিল কিন্তু 30 দিন খাওয়া হয়ে গেছে, তাহলে এখন কতটা খাবার আছে না 40 জন লোক খাবে এরকম খাবার আছে কত দিনের না 190 বিয়োগ 30 এত দিনের, তাই তো? তাহলে আমরা আগে লিখে ফেলি, তাহলে 190 জন লোকের কতদিনের খাবার আছে, সরি 40 জন লোকের লোক সংখ্যা এখানে, তাহলে লোক সংখ্যা 40 জন লোকই খাবে, কতদিনের খাবার না 190 দিন থেকে 30 দিন বাদ দিয়ে দাও, মানে 160 দিন। ভালো করে বোঝো, এই 30 দিনের কোনো কাজ আমার নেই, কারণ 30 দিনের খাবার শেষ, 30 দিনের খাবার নিয়ে আমার কোনো ক্যালকুলেশন নেই নিশ্চয়ই। আমার হাতে এখন কতটা খাবার আছে না 40টা লোক খাবে 160 দিন এই খাবারটা আছে। ঠিক এই রকম একটা অবস্থায় 8 জন লোক অন্য জায়গায় চলে গেল, চলে যাওয়ার আগে আমরা যেহেতু ঐকিক নিয়ম তাহলে 1 আনবো, তাহলে 40 জন লোক খাবে 160 দিন, একজন লোক খাবে কতদিন হলো। এবারে আমার এখানে কত লোক আছে না 8 জন লোক অন্যত্র চলে গেছে, তাহলে 8 জন চলে গেছে মানে কমে গেছে লোক, তাহলে 40 থেকে 8 বাদ দাও মানে 32 জন লোক আছে। সেই 32 জন লোক ওই খাবারে কতদিন তাদের চলবে এটাই আমাকে জানতে চেয়েছে। তাহলে 32 জন লোক ওই খাবারটা কতদিন ধরে খাবে, বোঝা গেল। তাহলে আমরা কি বুঝলাম, আমাদের অঙ্কের ক্যালকুলেশনে যেগুলো লাগবে সেগুলো আমরা রাখবো, বাকিগুলো বাদ দেবো, ঠিক আছে। আমার 30 দিনের খাবার নেই, সুতরাং আমার অঙ্কের ক্যালকুলেশনে লাগবে না, ওকে বাদ দিয়ে দিয়েছি। এই মুহূর্তে আর 40টা লোকও নেই, 8 জন চলে গেছে, লোকও কমে গেছে, তাই 8টা লোককে বাদ দিয়ে দিয়েছি। দিয়ে আমরা অঙ্কের মূল ছকটা করে ফেলেছি। এবারে আমরা সমাধান করব কথায় লিখে, ঠিক আছে। তাহলে দেখো সমাধান, তাহলে আমরা লিখব 40 জন লোক খায় 160 দিন, ঠিক আছে? তাহলে একজন লোক কদিন খাবে তোমার কি মনে হয়? 40 জন লোক যে খাবারটা 160 দিন ধরে খাবে, একটা লোককে যদি খেতে দিই সে তো অনেক দিন ধরে খাবে, মানে অনেক বেশি দিন ধরে খাবে। তাহলে আমি বলেছি বাড়লে গুণ, তাহলে বাড়লে গুণ এখানে বাড়ছে, বাড়লে গুণ, গুণ এবার কাদের মধ্যে করব না, এখানে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটার সঙ্গে এটা গুণ। ভাগ করলে আমরা কী করছিলাম, একে ওপরে লিখছিলাম আর এই পাশেরটাকে নিচে লিখছিলাম, কিন্তু যখন বাড়ছে তখন তো গুণ হবে, তখন আমরা এই সংখ্যাটা গুণিতক এটা লিখব, অর্থাৎ 160 গুণিতক 40 এই অঙ্কে, তাই তো? তাহলে একজন লোক বেশি দিন ধরে খাবে, তাই গুণ করলাম। এবারে 32 জন লোক কদিন ধরে খাবে, তাহলে তার নিচে লিখে দিই 32 জন লোক খায়। দেখো প্রথমে এই সংখ্যাটা আগে বসিয়ে দেবে, মানে একজন লোক হলে কতদিন ধরে খাবে সেটা বসিয়ে দিলাম। এবারে দেখো একজন লোক এতদিন ধরে খাবে, 32 জন লোক নিশ্চয়ই কম দিন ধরে খাবে, তাদের অতদিন নিশ্চয়ই চলবে না, কারণ লোক বেড়ে গেছে, তাহলে কম দিন ধরে খাবে। তাহলে কমলে ভাগ, তাহলে ভাগ করব, ভাগ মানে 32কে নিশ্চয়ই নিচে বসাবো, বাই দিয়ে নিচে বসিয়ে দেবো, ক্লিয়ার? এবারে আমরা ক্যালকুলেশন করব, যেটা উত্তর হবে সেটাই উত্তর। 32 40, 8 দিয়ে কাটি, 4 আষ্টে 32, 5 আষ্টে 40, 4 40 160, তার মানে 200 দিন। তাহলে 32 জন লোক 200 দিন ধরে খাবে, অর্থাৎ অবশিষ্ট খাদ্যে তাদের কদিন চলবে না 200 দিন চলবে। দাগের অঙ্ক, চারজন লোক প্রতিদিন 6 ঘন্টা করে কাজ করে 14 দিনে একটি কাজ শেষ করে, 7 জন লোক প্রতিদিন 3 ঘন্টা কাজ করে কতদিনে ওই কাজটি শেষ করতে পারবে? দেখো এর আগে যে দুটো আমরা অঙ্ক করেছি সেখানে দুটো করে রাশি দেওয়া ছিল, এখানে তিনটে রাশি দেওয়া আছে, একটা চারজন 6 ঘন্টা 14 দিন, ঠিক আছে, 7 জন 3 ঘন্টা কতদিন, তাহলে তিনটে রাশি দেওয়া আছে, তাহলে আমরা তিনটে রাশি লিখব, একদম একই পদ্ধতি মাথায় রাখবো যে যেটা জিজ্ঞাসা করেছি যে রাশিটা সেটা ডান দিকে থাকবে ছকের, ঠিক আছে। তাহলে তিনের অঙ্ক সমস্যাটি ছকে লিখে পাই, একইভাবে হবে, ওকে। তাহলে জানতে চেয়েছে কোনটা কত দিনে, তাহলে দিনটা এদিকে লিখব। এখানে দেখো দুটো সময় দেওয়া আছে, একটা হচ্ছে 6 ঘন্টা, প্রতিদিন 6 ঘন্টা, আর একটা হচ্ছে মোট 14 দিন, ঠিক আছে। তাহলে আমরা লিখব, একটা লিখব মোট সময়টাই আমায় জানতে চেয়েছে, তাহলে মোট সময় দিন, আচ্ছা দৈনিক সময় ব্র্যাকেটে ঘন্টা এই এককে মাপছে, আর লোক সংখ্যা ব্র্যাকেটে জন, ঠিক আছে, বসিয়ে দিলাম। এরপরে আমরা লিখি চারজন লোক প্রতিদিন 6 ঘন্টা 14 দিন মোট, ঠিক আছে, একজন একজন কত, ঠিক আছে। তারপর ঐকিক নিয়ম অনুযায়ী একবার করতে হবে। তারপর সাতজন লোক 3 ঘন্টা কতদিনে শেষ করবে, এটা আমরা বার করব, তাই তো? আমাদের ছক হয়ে গেল। এরপর আমরা সমাধান করব কথায় লিখে, আমি পাশে করে দিচ্ছি সমাধান। প্রথমে আমরা লিখি, তাহলে চারজন লোক 6 ঘন্টা করে কাজটি শেষ করে 14 দিনে, তাই তো? তাহলে চারজন লোক দৈনিক 6 ঘন্টা করে কাজটি শেষ করে 14 দিনে, তাই তো? তাই দেখলাম আমরা চারজন লোক 6 ঘন্টা করে দৈনিক কাজ করে কাজটা শেষ করে 14 দিনে, তাই তো? এবারে একজন লোক, এবার একটা জিনিস ভালো করে মাথায় নাও, দেখো এখানে তিনটে রাশি আছে। আমাদের আগের অঙ্কে দুটো করে রাশি ছিল, আমরা এক লিখছিলাম, ডাইরেক্ট উত্তরে চলে যাচ্ছিল, কিন্তু এক্ষেত্রে দুটো রাশি আছে, দুটো রাশির ওপর বেস করে আমাকে তৃতীয় রাশিটার মান বার করতে বলেছে, তাই তো? তাহলে আমরা কি করব, একটা একটা করে রাশিকে এক এক একক করব, অর্থাৎ একসঙ্গে দুটো রাশিকে এক একক করলে হবে না। এখানে আমরা এক এক বসিয়েছি বটে, কিন্তু ছক অনুযায়ী যদি আমরা দুটোকে একসঙ্গে এক করে ফেলি তাহলে আমাদের ক্যালকুলেশানে আমরা গুলিয়ে ফেলতে পারি। তাই তোমরা প্রথমে একটা করে রাশিকে এক একক করবে, তারপর তোমরা তাহলে অঙ্কটা হয়তো একটু বড় হবে, কিন্তু খুব সহজে বুঝে যাবে এবং অঙ্কটা উত্তরেও চলে আসবে। ওকে, আচ্ছা, তাহলে আমরা চারজন লোক, এবার আমরা চারজনটা আমি রেখে দিলাম, চারজন লোক, আমরা ঘন্টাটাকে এক করে দিলাম। তাহলে চারজন লোক 6 ঘন্টা করে কাজ করছিল, 14 দিন কাজটা করতে লাগছিল। চারজন লোকই আছে, আমি এটাকে চেঞ্জ করিনি, 1 ঘন্টার জায়গায় দিনে 6 ঘন্টার জায়গায় 1 ঘন্টা করে কাজ করছে। যদি 6 ঘন্টার জায়গায় 1 ঘন্টা করে কাজ করে, কাজটা শেষ করতে বেশি সময় লাগবে না কম সময়? নিশ্চয়ই বেশি সময় লাগবে, তাই তো? তাহলে বেশি হলে গুণ, তাহলে গুণ করলে আমরা গুণ করব 14 গুণিতক কোন সংখ্যাটা বসবে, যেটা চেঞ্জ হচ্ছে সেটাই বসবে। এটা তো অঙ্কে কোনো কাজই করছে না, এ তো নিউট্রাল আছে, তাই তো? তাহলে যেটা চেঞ্জ হচ্ছে সেটাই বসবে, অর্থাৎ 6 থেকে এটা 1 হয়েছে, তাহলে এই 6টা বসবে। বোঝা গেল? সবসময় যেটা চেঞ্জ হচ্ছে সেটা বসাও। তারপর এবারে আবার এই 4টাকে 1 করে দাও, একজন লোক দৈনিক, এটা এক আছে একই রাখো, আমি বললাম একটা একটা করে রাশিকে চেঞ্জ করো। তাহলে দেখো এবারে তাহলে আমরা কি দেখলাম যে 1 ঘন্টা করে কাজ করলে কতক্ষণ লাগছে, 14 ইন্টু 6, এতদিন লাগছে 1 ঘন্টা করে হলে। আচ্ছা 4টে লোক ছিল, এখন লোকটা আমি কমিয়ে দিয়েছি, একটা লোক করে দিয়েছি, তাহলে লোক যখন কমে যাবে তখন নিশ্চয়ই সময় বেশি লাগবে, বিপরীত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। বা এবং এমনভাবে ভাবো যে চারজন লোক যে সময় নিচ্ছিল, আমি যদি একজন লোক লাগাই তাহলে নিশ্চয়ই সময় আরও বেশি লাগবে, বাড়লে গুণ, তাহলে আমরা গুণিতক দিয়ে যেটা চেঞ্জ হচ্ছে সেটা বসাবো। দেখো এটা কিন্তু চেঞ্জ হয়নি, এক একই আছে, কিন্তু এটা 4 থেকে 1 হয়েছে, তাহলে যেটা চেঞ্জ হয়েছে 4 চেঞ্জ হয়েছে, 4কে বসাবো দিনে। ক্লিয়ার? দেখো আমরা এই লাইনে চলে এসেছি যে একজন লোক 1 ঘন্টা করে কত সময় নেবে, একজন লোক 1 ঘন্টা করে কত সময় নেবে, পেয়ে গেছি। এবারে 7জন লোক 3 ঘন্টা করে, তাহলে আমি এটা 1 রেখে দিচ্ছি, এটাকে আমি 3 করছি, তাহলে যে কাজটা 1 ঘন্টা করে করছিল এখন টাইমটা বাড়িয়ে 3 ঘন্টা করে করছে, তাহলে নিশ্চয়ই যখন দিনে 1 ঘন্টার জায়গায় দিনে 3 ঘন্টা করে কাজ করছে তাহলে আরও কাজটা তাড়াতাড়ি শেষ হবে। তাহলে তাড়াতাড়ি শেষ হবে মানে কমবে, কমলে ভাগ, তাহলে যেটা চেঞ্জ হচ্ছে সেটা ভাজিতকে বসাবো, মানে নিচে বসাবো, তাহলে ওপরে যেটা বেরিয়েছে সেটাকে আগে বসিয়ে দিলাম, দিয়ে যেটা চেঞ্জ হচ্ছে সেটাকে যেহেতু কমবে তাই ভাগ আকারে নিচে বসিয়ে দিলাম। বোঝা গেল? এবারে দেখো 3 হয়ে গেছে, আমার দরকার এখানে 1 আছে, এটাকে তো 7 করতে হবে, তাহলে পরের লাইন 7জন লোক, এবারে 3টা 3ই থাকবে। এবারে দেখো যেটা এখানে হয়েছে সেটাকে বসিয়ে দাও, 14 ইন্টু 6 ইন্টু 4 বাই 3, ঠিক আছে। এবারে দেখো ছিল একজন লোক, এখন লোক বেড়ে হলো 7 জন, এটা চেঞ্জ হয়েছে, 1 থেকে 7 হয়েছে। যখন 7টা লোক তুমি লাগাবে সেই কাজটা নিশ্চয়ই আরও তাড়াতাড়ি হবে, লোক বাড়লে সময় কম লাগবে। তাহলে আমরা কি বুঝছি যে একজন লোক যেটা করছিল আমি 7 জন লাগালাম, তাহলে সময় কি বেশি লাগবে না কম লাগবে? নিশ্চয়ই কম লাগবে। তাহলে কমলে ভাগ, তাহলে ভাগ মানে 7টাকে গুণিতক দিয়ে নিচে বসাও, তাই তো? এবার ক্যালকুলেশন করো, উত্তর পেয়ে যাবে। দেখো 7, 7 দুগুণে 14, 3, 3 2 6, নিচে কেউ নেই, ওপরে শুধু 2 গুণিতক 2 গুণিতক 4, 2 2 4, 4 4 16 দিন। তাহলে 7 জন লোক দৈনিক 3 ঘন্টা করে কাজ করলে কাজটা শেষ করতে 16 দিন লাগবে। ওকে।